ঠাকুরনগরের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে অনশন। তবে এই অনশনে চতুর্থ দিনে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। অনশন মঞ্চে দেওয়া হলো স্যালাইন। তো চব্বিশ পরগনার গাইঘাটা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে চলতি এসআইআর প্রক্রিয়ার নীতি পরিবর্তন ও নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে বুধবার থেকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শুরু হয় আমরণ অনশন কর্মসূচি। তাদের দাবি, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতে আসা মতুয়া ও উদ্বাস্তুদের নতুন আইন এনে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। প্রথম দিনে এই অনুষ্ঠানে চব্বিশ জন আন্দোলনকারী যোগ দিয়েছিলেন। তবে চতুর্থ দিনে তিনজন অনশনকারীর শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। যদিও তাদের অনশন মঞ্চে চিকিৎসা চলছে। অসুস্থদের মধ্যে রয়েছেন হরিবর, নারায়ণ বালুই এবং ত্রিনাথ ঘরামি।
অবস্থা একটু আশঙ্কাজনক। আমাদের নারায়ণ বাড়ই এবং ত্রিনাথ ঘরামি, এদের পালস প্রেশার পালসটা কমেছে, প্রেশারটা বেড়েছে, আবার কারুর কারুর ইয়েটা প্রেশারটাও ফল করছে। এরা আবার সুগারের পেশেন্টও বটে। আর একজনের শ্বাসকষ্ট হচ্ছে, হরিবরদা হরিবরদার শ্বাসকষ্ট হচ্ছে, যে কারণে আমরা চাঁদপাড়া রুরাল হসপিটালে ফোন করেছিলাম, বিএমএসের সঙ্গে কথা বললাম, তিনি ওখান থেকে ডক্টর পাঠিয়েছেন, এদেরকে স্যালাইন দেওয়া হয়েছে।
গত পাঁচ তারিখ থেকে এই আমার গোসাই পাগল যারা আছেন, যে অনশন শুরু করেছেন যে নিঃশর্ত নাগরিকত্ব, উদ্বাস্তু শরণার্থী যারা পূর্ববঙ্গ থেকে আগে হোক পরে হোক, যারা দু হাজার চব্বিশ সালের আগে এসছেন, যারা যাদের হয়তো ভোটারও আছে কিন্তু দু হাজার দুই সালে ভোট নেই বলে অনেকে ভোট কেটে দেওয়ার যে একটা পরিকল্পনা বলুন বা একটা মিথ্যে ভয় দেখানো বলুন, তার জন্য তারা যে অনশন করছে, এই অনশন মঞ্চে আজকে বেশ কিছু মানুষ অসুস্থ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার বাড়ি একদম পাশেই এবং আমি মতুয়া ঘরেরই মেয়ে, আমার শ্বশুরবাড়ি এই ওড়াকান্দি ঠাকুরবাড়ির একদম পাশেই, আর আমার পূর্ববঙ্গে আমার যে পৈতৃক বাড়ি সেটাও একদম এইখানেই। তো সেই জন্য আমি দেখতে এসেছি যে এনারা শারীরিকভাবে যে অসুস্থ আছেন, এনারা কেমন আছেন।
এখন হাসপাতাল থেকে ডাক্তাররা আসছে বা আমাদের ডাক্তার যারা আছে পার্সোনালি তারা আসছে। এখন বিষয় হচ্ছে এই মানুষগুলো তো কোনো ব্যক্তি স্বার্থে এই আন্দোলন করছে না, অনশন যারা করছে, আমি একাধিকবার বলেছি যেদের প্রত্যেকেরই দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম আছে। এরা আমার ঠাকুরের যে মতাদর্শ সেই কথা মেনে নিজস্ব স্বার্থ ত্যাগ করে এরা অপরের জন্যে, মানে অন্যের জন্য, যেটা হরিচাঁদ জগতে এসে গুরুচাঁদ জগতে এসে এই জগৎকে আপন করেছিল, কিন্তু এইভাবে যে অন্যের জন্যে কেঁদে অন্যের পাশে দুঃখের সুখে পাশে থেকে এটা করেছিল, সেই পথে অবলম্বন করছেন এই গোসাই পাগলরা। তা এর জন্যে আমাদের সকলের গোসাইদের দাবি যে আমরা হরিচাঁদ গুরুচাঁদের দেওয়া যে মত পথে আমরা চলবো, তার জন্যে যদি জীবনও বিসর্জন দিতে হয়, বিপন্ন করতে হয়, তাতে এদের অসুবিধা নাই। তাতে আমার মনে হয়েছে এই যে মানুষটি অসুস্থ, এনার সমস্ত কিছু নাতি নাতনি ছেলে মেয়ে সব কিছু রয়েছে, শুধু আমাদের জন্য, আমাদের মানে যারা কি হবে, এই আতঙ্কে যারা ভুগছে তাদের জন্যেই মানুষগুলো আত্মবলিদান দিতে বসেছে।
পাশাপাশি অনশনকারীদের দাবি, যতক্ষণ না নিঃশর্ত নাগরিকত্ব প্রদান করা হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।